আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার হাতে খুবই ছোট একটা পুস্তিকা দেখতে পাচ্ছেন, যেটির নাম সীরাতের দর্পণে কনফ্লিক্ট ম্যানেজমেন্ট। আমরা চলার পথে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সব জায়গাতেই দেখি কখনো না কখনো কোনো না কোনো কারণে আমাদের মধ্যে এই ধরনের সমস্যাগুলো তৈরি হয়। আমরা সমাজে চলতে গিয়ে কারোর সাথে কনফ্লিক্টে জড়াই, পরিবারে থাকতে গিয়ে কারোর সাথে কনফ্লিক্টে জড়াই, কখনো বা নিজের সাথেই নিজের এক ধরনের দ্বন্দ্ব কাজ করে। এই সব সমস্যার সমাধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে, এই বিষয়টার সাথে আমরা একমত। কিন্তু ঠিক কিভাবে রয়েছে সেই সমস্যাগুলোর সমাধান, রাসূল কিভাবে করেছেন, সাহাবায়ে আজমাইন রাসূল থেকে কিভাবে শিখেছেন, এই সবগুলো বিষয় একেবারে ছোট পরিসরে আপনাদের পড়ার উপযোগী করে আপনাদের একেবারে হাতে পৌঁছে দেওয়ার মতো করে সাজিয়েছেন শ্রদ্ধেয় লেখক ইয়াকুব আলী হাফিজাহুল্লাহ। তার আমার হাতে বইটা আপনারা অবশ্যই দেখছেন, প্রচ্ছদটা যথেষ্ট সুন্দর এবং এটার ভিতরের যে লেখাটা সেটা মোটামুটি আমি অনেকটাই পড়েছি। আমার কাছে যতটুকু মনে হয়েছে প্রতিটা পরিবারে এই বইটা থাকা দরকার। এমনকি যদি বলি যে প্রতিটা হাতে, প্রতি ব্যক্তির হাতে, যে সমাজে বসবাস করে এমন ব্যক্তির হাতে এই বইটা থাকা দরকার, সেটাও কিন্তু খুব বেশি হবে না। আপনারা এই বইটি পেয়ে যাবেন সুকুন পাবলিকেশনসে। সুকুন পাবলিকেশনস থেকে কিন্তু এই বইটি প্রকাশিত হয়েছে। আপনারা যারা বইমেলায় আসছেন বা আসবেন তারা অবশ্যই এই বইটি দেখে যাবেন এবং এই ছোট একটি বই হতে পারে আপনার জীবনের সকল সমস্যার সুন্নাহসম্মত সমাধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।